হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ বিকেল সবাইকে। আমি ছাদে আসলাম কাপড় চোপড় নিতে, আর দেখেন তো অবস্থা, দূর থেকে দেখলে মনে হয় না যে কুয়াশায় একদম ভরা, একদম ভোরবেলার মতো এরকম একটা অবস্থা। কিন্তু এখনও কিন্তু মাগরিবের আজান দিতে এখনও পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিটের মতো আছে। আর এই আর এখনও কিন্তু প্রপার শীত পড়া শুরু করে নাই, তার মধ্যে কিন্তু ঠান্ডা লেগে গলা টলা বসে গেছে।
তো আমার এই ভাঙা গলাটাকে সবাই স্কিপ করবেন। মাগরিবের নামাজ পড়ার পরে আমি যখন বসলাম তখন আমার ছেলে আমাকে বলতেছিল বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি বিসমিল্লাহ বলতে পারো, বলো তো কিভাবে বলতে হয়।
বলো।
তো শুনেন সে কিভাবে বিসমিল্লাহ বলতেছে।
আব্বু বলো তো বিসমিল্লাহ, দেখাও তো।
বিসমিল্লাহ এরকম করে।
কে করে?
আমি।
আরাত এরকম করে? আমিন বলে? নামাজ পড়ে আরাত? সূরা বলতে জানো?
হ্যাঁ।
বলো তো সূরা।
সুরা সুরা।
এ কেমন লাভ, এ কেমন লাভ, এ কি অবস্থা? হ্যাঁ এটা কি? এই দুষ্টু ছেলে, শোনো শোনো আমার কথা শোনো, বসো বসো, কথা শোনো আমার কথা।
তো এটা হচ্ছে পরের দিন সকালের ক্লিপ। আমি নাস্তা তৈরি করতেছি। এখানে আমি তিন চার পদের সবজি একসাথে করে ভাজি করতেছি, সাথে রুটি আর রং চা। এটাই হচ্ছে সকালের নাস্তা। তারপর আমরা নাস্তা করে দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আজকে রান্না করব লাল শাক ভাজি, মোচড়া ভাজি। মোচড়া বলতে মোচড়ার সাথে যে কলাগুলা থাকে ছোট ছোট সেগুলো ভাজি করব, আর হচ্ছে বোয়াল মাছ রান্না করব। তো লাল শাক ভাজিটা আমার প্রায় হয়ে গেছে। আর এখানে আমি মোচড়া ভাজিটাও বসাই দিছি। আর এই মোচড়া ভাজিটা খেতে যে কি স্বাদ তা বলে বোঝানো যাবে না, মানে এতটাই পছন্দ আমার। আর এটার গুণাগুণ সম্পর্কে যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন অবশ্যই জেনে নেবেন যেটা এত স্বাস্থ্যকর খাবার। আর হার্টের পেশেন্টদের জন্য তো মোচড়া খুবই ভালো। আমাদের বাসায় এই মোচড়াটা প্রায় বাজার থেকে কিনে আনা হয়, আর যারা গ্রামে থাকেন তাদের কিন্তু এই কেনার ঝামেলাটা থাকে না। আর এখন বাজারে যে তরকারির দাম, বাবারে বাবা, মানে ধরতে গেলেও ভয় লাগে, এত আকাশ ছোঁয়া দাম। তো যাই হোক, এখানে আমি বোয়াল মাছটা ভেজে মশলা কষানো শুরু করে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলেই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। আর এই রান্নার সাথে সাথে আমি একটা ডিমও ভাজি করে নিব, কারণ হচ্ছে আমার মেঝো মেয়ে মাছ খায় না, তার জন্য আমার ডিম রাখতেই হয়। বাসায় যা রান্না হয় বাচ্চারা যদি বড়দের সাথে সাথে খেয়ে নেয় তাহলে কিন্তু ঝামেলাটা কম হয়। আর যখন বায়না করবে এটা খাই না সেটা খাই না, তখন কিন্তু মায়েদের জন্য খুবই কষ্ট করে এটা। তো আলহামদুলিল্লাহ আমার বড় মেয়ে আর ছেলেটা কিন্তু এরকম করে না, কিন্তু ছোট মেয়েটাকে নিয়ে খুবই প্রবলেম হয়, সে এটা খাবে না সেটা খাবে না, অনেক ধরনের বায়না থাকে তার। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আল্লাহ।